Hello everyone, welcome to my channel. দেখো আজকের এই ক্লাসে আমরা আরেকটা এক্সপ্রেশন নিয়ে কথা বলবো। দেখো একটা এক্সপ্রেশন আমরা হাজার হাজার বাংলা বাক্য থেকে ইংলিশে তৈরি করতে পারবো। জাস্ট আমাদের কি করতে হবে না, ডেলি লাইফে যে বাংলা বাক্যগুলো আমরা কথা বলি সেই বাংলা বাক্যগুলো আমরা ইংরেজিতে কিভাবে বলতে হবে, কিভাবে লিখতে হবে সেগুলো আমাদেরকে প্র্যাকটিস করতে হবে। ওকে, সেটা করতে হবে অনবরত, প্র্যাকটিস চালিয়ে যেতে হবে, প্র্যাকটিসের বিকল্প কিছু হয় না। দেখো এখানে বাক্যগুলো কি আছে, আমি তাকে খেলতে দেখেছি, সে আমাকে আসতে দেখেছে। দেখো এগুলো কি কমন বাংলা বাক্য, আমরা সবসময় কোনো না কোনো কারণের ক্ষেত্রে আমরা বলে থাকি, সবসময় বলি তারা আমাকে যেতে দেখেছে, আমি তোমাকে পড়তে দেখেছি। দেখো এই যে কোনো কাজ করতে কেউ কাউকে কোনো কাজ করতে দেখেছে, সেক্ষেত্রে দেখো কোনো কাজ, দেখো এখানে কি লেখা আছে যে আমি তাকে খেলতে দেখেছি, তাহলে সাবজেক্টকে আমি কাকে দেখেছি, তাকে, তাহলে সাবজেক্ট আমি, তাহলে এখানে আমরা কি করব, সাবজেক্ট I বসাবো। এই যে দেখেছি কোনো কাজ হয়ে গিয়েছে, তাহলে প্রত্যেকবারে কি করব আমরা হ্যাভ হ্যাজের মধ্যে যে কোনো একটা ব্যবহার করব, আর তারপর যে ভার্বটা ব্যবহার করব সেই ভার্ব থ্রি, অর্থাৎ I have কি দেখেছি, এই যে কি দেখেছি, এই যে দেখেছি ভার্বটা দেখেছি তো, I have seen, I have seen, আমি দেখেছি। কি করতে দেখেছি, খেলতে দেখেছি, কাকে, তাকে, এই যে তাকে, হিম। প্রত্যেকবারে এইভাবে করবো। তাহলে I have seen, আমি দেখেছি তাকে কি করতে না খেলতে। এবার এই যে ভার্বটা খেলতে, ভার্বের সঙ্গে তে যুক্ত আছে, তে যুক্ত আছে ভার্বের সঙ্গে, অর্থাৎ প্লে থেকে প্লেয়িং করব। Okay, I have seen him playing, আমি তাকে খেলতে দেখেছি। সে আমাকে আসতে দেখেছে, তাহলে এখানে আমরা হি ব্যবহার করব বা সি ব্যবহার করতে পারি, বা কোনো সাবজেক্ট যা বসবে আমরা ব্যবহার করতে পারি। He has, এই যে দেখেছে, তাহলে একইভাবে seen, he has seen, he has seen, কাকে, আমাকে, মি। আসতে, তা আসা ইংরেজি কি কাম, তাহলে coming. Okay, he has seen me coming, সে আমাকে আসতে দেখেছে। তারা আমাকে যেতে দেখেছে, they have ব্যবহার করব। আচ্ছা কেন হ্যাভ কেন হ্যাজ আমরা জানি, আয়ের পরে সবসময় আমরা হ্যাভ ব্যবহার করি, তারপরে প্রত্যেকটা ক্ষেত্রে কি হয়, সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, অর্থাৎ থার্ড পারসন সিঙ্গুলার বলতে কি, থার্ড পারসন একজন, একজনকে বোঝাচ্ছে, হিটা সে, ওই জন্য আমরা এখানে হ্যাজ ব্যবহার করব। দে অনেকজনকে বোঝাচ্ছে, ওই জন্য হ্যাভ ব্যবহার করছি। They have, হ্যাঁ সিন, they have seen, তারা দেখেছে, কাকে দেখেছে, আমাকে, মি। যেতে, গোয়িং, ওকে, আমি তোমাকে পড়তে দেখেছি, তাহলে I have seen, আমি দেখেছি। কি, কাকে দেখেছি না তোমাকে, you. I have seen you, আমি তোমাকে দেখেছি। পড়তে, রিড মানে পড়া, reading. Okay, I have seen you reading, আমি তোমাকে পড়তে দেখেছি। দেখো এইভাবে কিন্তু আমরা প্রত্যেকটা বাক্য সুন্দরভাবে ট্রান্সলেট করে আমরা প্র্যাকটিস করব। দেখো এটা যেহেতু একটা এক্সপ্রেশন একটা গঠনে আমরা প্রত্যেকটা বাক্য দেখেছি, এই ধরনের আরও বাক্যগুলো আমরা সংগ্রহ করব, করে কি করব না ইংলিশে ট্রান্সলেট করার চেষ্টা করব। মনে রাখতে হবে যে প্র্যাকটিসের বিকল্প কিছু নেই। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.